প্রশ্ন, পাওয়ার মিউজিক হরিদ্বারে কখন সাউন্ড চেক করবে, পাওয়ার মিউজিক সেট আপ বাঁধা কমপ্লিট হয়েছে কি নাই, পাওয়ার মিউজিক এখন কোন রূপে আছে, আর আমাদের ওয়েস্ট বেঙ্গলের টাইগার পাওয়ার মিউজিক হরিদ্বারে কখন রোড শো করতে বাইরাবে, রোড শো হবে নাই হবে, সব কিছুর আপডেট ভাই আজকে নিয়ে এসেছি এই ভিডিওটায়। পাওয়ার মিউজিকের একদম নিউ আপডেট, তোমরা ভিডিওটা শেষ অবধি দেখলে সব কিছু বুঝতে পারবে। তবে চলো বন্ধুরা, ভিডিওটা স্টার্ট করা যাক। হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সব ভালো আছো। ভালো না থাকলে ভাই সেই লেভেলের ভালো থাকার চেষ্টা তো করতেই পারো। আর যদি আমার ভিডিওটা কেউ নতুন দেখছো তাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে পাওয়ার মিউজিকের নিত্য নতুন খবর আর নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য। আর পাওয়ার মিউজিক কন্ট্রোভার্সি যদি কারোর সাথে করতে খুঁজে তো তাকে সেই লেভেলের এই কালাচাঁদ ভাই একদম তাগড়া সে জবাব দিয়ে দিবে পাওয়ার মিউজিকের সাপোর্ট হয়ে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা পাওয়ার মিউজিক হরিদ্বারের আপডেট নিয়ে ভিডিওটা ভাই একদম নিউ নিউ কিছু মানে খবর আসছে পাওয়ার মিউজিকের নিয়ে আমার কাছে, সেই খবরগুলো তোমরা জানাবো। তোমরা কোনো চ্যানেলে এই খবরটা পাও নাই, সেরকম গুরুত্বপূর্ণ খবর নিয়ে এসেছি পাওয়ার মিউজিকের। পাওয়ার মিউজিক ভাই হরিদ্বারে সেট আপ বাঁধার কাজ কমসে কম অলরেডি হয়েই যাইছে 80%-এর লোক একদম মানে ধরো ফিটিংয়ের হওয়ার দিকেই বটে। পাওয়ার মিউজিকের যে কমিটি দাদারা তারা জল আনতে যাবে কোথাও হরিদ্বারে, আর জল আনে কোনেই পাওয়ার মিউজিক মানে আজ এখনও জল আনতে বাইরে নেই, ওরা সন্ধ্যার সময় বাইরাবে আর ঠিকই জল আনে অর্থাৎ পাওয়ার মিউজিকের পাশ পৌঁছিবে আর পাওয়ার মিউজিকে রোড শো ভাই স্টার্ট করে দিবে। তো রোড শো স্টার্ট করবে কালকে, ওইটাই খবর পাওয়া সে কাল পাওয়ার মিউজিকে রোড শো একদম স্টার্ট করে দিবে। রোড শো তোমরা একদম নেক্সট লেভেলে দেখতে পাবে। আর পাওয়ার মিউজিক কাল সাউন্ড চেক আপও করবে। তবে সাউন্ড চেক আপ যখন হবে তখন অবশ্যই খতরনাক লুক দিবে। তবে কে জান ভাই ওখানে পুলিশের সাউন্ড চেকিংটা পাবলিক মানে ইউটিউবাররাকে ভিডিও করতে দেয় না নাই দেয়, সেটা একটা মনে মানে অসম্ভব ব্যাপার হয়ে আছে। সে মানে পাশে ফটো ভিডিও টিডিও কোনো কিছু করতে দেয় না নাই দেয়, ওটা একটা কোনো কনফার্ম হয় নাই। তবে যদি কনফার্ম হয়ে যায় তবে অবশ্যই তোমরা আমি দেখাবো সে পাওয়ার মিউজিকে ওখানে সাউন্ড চেক মানে করছে কি নাই করছে। আর পাওয়ার মিউজিকের সেট আপটা ভাই যেটা আগে সেট আপ ছিল সেম ওই সেট আপটাই একদম ওই লুকেই বাঁধে দিয়েছে সব, মানে একদম পপুলার ওই লুপে আছে আর একদম ওই লুকটাই আছে। তবে ভাই আমাদের ওয়েস্ট বেঙ্গলের মানুষ আমরা তো সব কিছুই একদম গর্ব করে বলতে পারি, আমাদের পাওয়ার মিউজিক ওয়েস্ট বেঙ্গলের কিং, ওয়েস্ট বেঙ্গলের টাইগার, সে ভাই ওখানে একটা ডেঞ্জার রূপ ধারণ করবে। আর ওখানে রোড শো, টাইগারের রোড শো, ওয়েস্ট বেঙ্গলের টাইগার পাওয়ার মিউজিকের রোড শো তোমরা একটা নেক্সট লেভেলের দেখতে পাবে। টাইগার যেখানে চলে সেখানে ভাই যাকে তাকে একদম যদি একবার হাফ হারিয়ে দেয় তো মানে সেই পাবলিক কেমন ভয়ে পালায়, ওইরকম যদি আমাদের পাওয়ার মিউজিকের যদি একবার প্রেসারটা মারে তো পাবলিক অটোমেটিক ধীরে ধীরে কানে ঠুলা নিয়ে কোনো অটোমেটিক সাইড দিকে পালাতে পথ পাবে না, ওইরকম ওখানে পিয়ুষ দাই টার্গেট নিয়েছে দেখাবার। তবে ভাই আমাদের অনেক কিছু মানে যেত অনেক চাপের মাথায় নানা রকম গাড়ি উল্টা, অ্যাক্সিডেন্ট, অমুক ফানলা তুস্কা সব দিক থেকে ভাই মুক্ত হয়ে এখন আমাদের পাওয়ার মিউজিকে ওখানে ঘুরায় একটা নতুন রূপে সাউন্ড চেকিং করবে আর রোড শো করবে। কি আনলে আমাদের খুশির খবর আর কি হতে পারে পাওয়ার মিউজিকের ইয়ারলে আমরা আর কি খুশির জিনিস চাই ওয়েস্ট বেঙ্গলের মানুষ, এইটা আমরা দেখে কোন অনেক গর্ব ওয়েস্ট বেঙ্গলের মানুষ। আর ওয়েস্ট বেঙ্গলের সেট আপ আমাদের ইয়ার বাদে ইন্ডিয়ার কিং হতে চলেছে, যেরকম লোকের সাপোর্ট দেখাচ্ছে আমাদের পাওয়ার মিউজিক ভাই সার্জেনের জায়গাটা অবশ্যই নিবে, ওয়েস্ট বেঙ্গলের কিং তো বটেই, এবার ইন্ডিয়ার কিং দেখা যাক এই জায়গাটায় হতে পারেন নাই আমাদের পাওয়ার মিউজিক। তবে অবশ্যই আমাদের পাওয়ার মিউজিক ওয়েস্ট বেঙ্গলের কিং তো আছে আর কিং থাকবে কি, তবে আমাদের ইন্ডিয়ারও কিং হতে চলেছে। যদি কিছু পাবলিক ওখানে যেরকম সাপোর্ট দেখাচ্ছে এরকম যদি সাপোর্ট দেখায় তো আমাদের পাওয়ার মিউজিক ইন্ডিয়ার কিং নম্বর 1 হয়ে যাবে, আমাদের সার্জেন ভাই নিচে নামে যাবে। আর সার্জেন ভাই ওখানে যাওয়ার একটা গুরুত্বপূর্ণ ভাই বিষয় আছে, না সার্জেন ভাই যাইতো নাই। দেখো সার্জেন ভাইয়া ওখানে যায় কোন দু চারটা যদি আপডেট না দেয়, মানে ওখানে যায় কমিটিদের সাথে দেখা করলো, অনেক রকম আপডেট দিল, তো আপডেট যদি না দিত সার্জেন ভাইয়া, তো সার্জেন ভাইয়ের আরও পাবলিক খারাপ ইফেক্ট পড়তো, সার্জেন ভাইকে খারাপ মানে কমেন্ট করতো, অনেক ফানলা তুস্কা সার্জেন ভাইয়ের মানে রিস্কটা ঘটে যাইতো, পাবলিক যে ওকে চাইতো সেটা ঘটে যাইতো। আলাদা যত সাউন্ড সিস্টেম মালিক আছে, যারা সাউন্ড আলাদা আলাদা হরেক রকম সেট আপ জানছে, সেই সেট আপগুলার আরও নামটা উঠে যাইতো, সার্জেন নামটাটুকু নিচে নামে যাইতো। সেই জন্য সার্জেন ভাই কত বেরি মানে কত দিমাগওয়ালা মানে লোক বটে ভাই, কত দিমাগওয়ালা সেট আপ মালিক বটে। তোমরা দেখো ও নিজের ফায়দার জন্য ওখানে হরিদ্বার চলে গেল, আর হরিদ্বারে যায় কোনো মানে পাবলিকের যে কমিটি দাদারা তাদের সাথে কথা বললো, সব কিছু সব রকম মিটিং করলো, মিট আপ করলো, হরেক রকম করলো। তাও যেমন কইছে আমার সার্জেন ওখানে যাই কোন ফুল দিয়ে মানে সব বন্ধনা জানাইলো, অনেক কিছু সব কিছু যেখানে যেটা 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 করার সব জানাইলো। তো সার্জেন ভাই নিজের সব সময় ফায়দাই থাকে, তোমরা তো সব সময়। তবে এইবার আমার সার্জেন ভাইকে অনেক ভালো লাগলো। সার্জেন ভাইয়া পাওয়ার মিউজিককে একটা যে পোস্ট ছাড়লো, পোস্টে দারুণ মানে দিয়ে দিল সে সার্জেন ভাইকে। সার্জেন ভাই বললো, এটাই বললো সে পাওয়ার মিউজিকের সামনে থাকা দরকার, এরকম দুঃখ বিপদে সাউন্ড সিস্টেম মালিকরা সবাই এক হওয়া, একতা হয়ে চলা দরকার, নাহলে আমাদের ভবিষ্যতে আমাদেরই অসুবিধা হবে। তো সত্যি ভাই এরকম সাউন্ড সিস্টেম মালিকরা সবাই একতা হয়ে চলো, আর কন্ট্রোভার্সি না করারই চেষ্টা করো, খালি রোড শো করো, রোড শো নিজের জায়গায় রোড শো করো। তো কী বলবো ভাই, আমাদের পাওয়ার মিউজিক যে কোনো ঠিক কন্ট্রোভার্সি স্টার্ট করে দিই, ছোটো সেট আপ থাকুক বড়ো সেট আপ থাকুক, আমাদের পাওয়ার মিউজিককে কন্ট্রোভার্সির মানে কন্ট্রোভার্সি করার জন্য কেউ পারবে না। কন্ট্রোভার্সি আমাদের পাওয়ার মিউজিক কিং বটে বলতে কুলায়। তো কন্ট্রোভার্সি হরিদ্বারে হইলো নাই, নাহলে নেক্সট লেভেলে তোমরা দেখতে পাতে, সেটাই অনেক পাবলিকের আশা ছিল সে পাওয়ার মিউজিকের কন্ট্রোভার্সি ওর হরিদ্বারে আমরা দেখবো কোনো কোনো সেট আপের সাথে। তো এমন মানে পুলিশ গাইডলাইন বাঁধে দিল, কোনো মানে বলবার রকম নাই, এমন গাইডলাইন ওখানে বাঁধে দিল সে পাওয়ার মিউজিকের আর আমরা কোনো কম্পিটিশান দেখতে পাবো না। নাহলে অনেক কম্পিটিশান দেখার পাবলিকের ইচ্ছা ছিল, কিন্তু ভাই ওগুলো সব কিছু ক্যান্সেল করে দিল।
মানে ক্যান্সেল করে যে গাইডলাইনের হিসাবে 10x12 সেই রকমই সেট আপ আমাদের পাওয়ার মিউজিকের বাঁধা হয়েছে। আর সেই সেট আপের অনুযায়ী কম্পিটিশান হবে। আর কম্পিটিশান একটু নেক্সট লেভেলের হওয়ার চেষ্টা, মানে সরি বন্ধুরা কম্পিটিশান হবে নাই, রোড শো হবে। সরি তোমরাকে কম্পিটিশান বলে দিচ্ছি, রোড শো হবে। আমাদের রোড শো পাওয়ার মিউজিক করবে, তো রোড শো আমাদের পাওয়ার মিউজিক কম করে, আমাদের পাওয়ার মিউজিক ভাই কম্পিটিশান জ্যাদা করে। কম্পিটিশান আর কন্ট্রোভার্সি মাঝে যে কোনো মানে যে কোনো সাউন্ড সিস্টেমের সাথে কন্ট্রোভার্সি করায় আমাদের পাওয়ার মিউজিক কিং বলা চলে, একদম ওয়েস্ট বেঙ্গলের কিং বটে। তো কিংকে তোমরা কিংয়েই জানো। আর ভিডিওটা বন্ধুরা বেশি বড় করবো না, ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করে দিবে। চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর একটাই কথা বলবো ভাই বিশেষ, কাল আমাদের power music sound check up করতে চলেছে। কালকে সাউন্ড অটোমেটিক আমাদের পাওয়ার মিউজিকে চেক আপ করবে। কাল এটাই আমাদের দেখার আছে পাওয়ার মিউজিক কখন সাউন্ড চেক আপ করে আর কোন লুকে আছে আর কি লুকিয়ে আছে। তো ভাই ওখানে ভিডিও করতে দেওয়া এখনও পর্যন্ত মানা আছে। ভিডিও ওই জন্য কোনো দাদারা ইউটিউব দাদারা এমনিই ভিডিও করে করে, যেমন আমি ছাড়ছি এরকমই সবাই ভিডিও করে করে ছাড়ছে, ওখানে কোনো আপডেট কেউ দিতে পারছে না। তবে আপডেট অবশ্যই রোড শো হবে, তখন সব আপডেট তোমরা পাওয়ার মিউজিকের নেক্সট লেভেলের একদম খতরনাক খতরনাক আপডেট পাতে থাকবে। তো সেই দিক থেকে তোমাদের কোনো চাপ হবে না আপডেট পাওয়া। আর পাওয়ার মিউজিক কোন রূপে বাজাচ্ছে আর পাওয়ার মিউজিক ওখানে কী গান বাজাবে আর কী সে টেস্টিং করবে, কোন মানে গানে নিয়ে কোন ওখানে কাঁওড় যাত্রায় যাবে আর কীরকম সে টেস্টিং হবে কীরকম সব কিছু তোমরা সব দিক থেকে একদম মানে সেই লেভেলের পাই যাবে, কোনো মানে চাপ নাই। এই চ্যানেলটাই তোমরা চোখ রাখো, এই চ্যানেলে সব রকম জিনিস তোমরা একদম কনফার্ম হয়ে পাই যাবে বন্ধুরা, কোনো দিক থেকে তোমাদের বাকি থাকবে নাই। আর গুরুত্বপূর্ণ খবর ভাই, আমাদের পাওয়ার মিউজিক কাল সেট আপ একদম তৈরি হয়েই আছে, আর কিছুক্ষণের বাদেই সব কিছু সেট আপ, মানে কিছুক্ষণ বাদে নাই, আজকে নাই কালকে আমাদের পাওয়ার মিউজিক মানে সাউন্ড চেক আপ করতে চলেছে। চেক আপটা একদম নেক্সট লেভেলের হবে। তবে বন্ধুরা আর ভিডিওটা বেশি বড় করবো না, ভিডিওটা এখানেই শেষ করবো। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে ভাই তো একটুকু চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর বন্ধু বান্ধবের কাছে ভিডিওটা শেয়ার করবে। তো চলো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করা যাক।